আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে অনেক ভালো লাগতেছে, অনেক খুশি। কারণটা হইল বিসিবি থেকে আইসিসির কাছে চিঠি পাঠানো হয়েছে, বাংলাদেশ ভারতের মাটিতে ওয়ার্ল্ড কাপের ম্যাচগুলা খেলবে না। বিসিবির কাছে বিসিবি আইসিসির কাছে চিঠি দিচ্ছে যাতে বাংলাদেশের ম্যাচগুলাও হাইব্রিড উপায়ে শ্রীলঙ্কায় হয়। কারণ একটাই, যেই দেশে যেই দেশ যেই দেশের ক্রিকেট বোর্ড বাংলাদেশের ক্রিকেটকে অপমান করে, ক্রিকেটকে বলে ভুল হইব, পুরো বাঙালি বাংলাদেশটাকে অপমান করা হয়েছে। যারা কিনা রাজনীতির প্রতিহিংসায় ক্রিকেটকে ঢুকানো হয়েছে। মুস্তাফিজ কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ না, কোনো পলিটিক্সের সাথে তার কোনো যাতায়াত নাই। মুস্তাফিজের দোষ, সে একজন বাঙালি, একজন বাংলা, তিনি বাংলাদেশি হওয়ার কারণে তার আইপিএল খেলা হইল না, বাংলাদেশের প্লেয়ার বলে ইন্ডিয়ার মাটিতে তার খেলা হইল না আইপিএল। ওই কারণ প্রেক্ষিতে বিসিবি আইসিসির কাছে চিঠি পাঠাইছে, যেখানে আমার একজন প্লেয়ার খেলতে পারে না, একজন প্লেয়ার কোনো নিরাপত্তা নাই, ওই জায়গায় আমার পুরা টিম কিভাবে সেফ? আমার কোচ আছে, আমার দেশের দর্শকরা খেলা দেখতে যাইব, তাদের কি সেফটি আছে? প্রশাসনের এই ব্যাপারটা অনেক ভালো লাগছে। প্রশাসন বিসিবিকে বলছে যাতে একটা আইসিসির কাছে চিঠি পাঠায়, এর তীব্র নিন্দা জানায়। আরেকটা জিনিস ভালো লাগছে, বাংলাদেশে আইপিএল খেলা দেখানো হইব না, আইপিএল বয়কট, বয়কট, বয়কট। এই জিনিসটা অনেক ভালো লাগছে। এতদিন সবাই মুখে মুখে বলছে, আজকে একটা জিনিস কাজে কাজ কাজে কলমে খাতা কলমে হিসাব মিলায় পাইলাম। যে দেশ কিনা আমার দেশকে নিয়ে ছোট কইরা কথা বলবো, সে যতই শক্তিশালী হোক, চোখে চোখ রাখা উপযুক্ত জবাবটা দেওয়ার চেষ্টা করতে হইব। ভারত তারা বলে ক্রিকেটের এমুক সেমুখ, যারা কিনা ক্রিকেটের মধ্যে রাজনীতি ঢুকায় তারা কি ক্রিকেটের কি চেডের হয়ে গেছে ওইটা আমার জানা নাই। তার পরিশেষে বিসিবি এবং ক্রীড়া মন্ত্রণালয় থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা পদক্ষেপ নেওয়ার জন্য। আজকে মন থেকে একটা জিনিস আসতেছে, আমার দেশের যে ক্ষতি করতে চাইব, আমার দেশের যে বদনাম করব, আমার দেশটাকে যে ডুবাইতে চাইব, হোক সে যেই হোক, তাকে কঠোর জবাব দেওয়া হবে। তাই সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।